ফের কাঁপানো বৃষ্টির তুফানি পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। পশ্চিমবঙ্গের আট জেলাসহ বাংলাদেশের চোদ্দটি জেলায় ষষ্ঠীতেও বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস। পুজোর মুখে ফের দুর্যোগের অশনি সংকেত বাংলার আকাশে। তবে পুজোর কদিন অর্থাৎ ষষ্ঠী থেকে দশমী উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গ সহ কলকাতা এছাড়াও বাংলাদেশের কোন কোন জেলাগুলিতে আগামী পাঁচ দিন ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা দিল আবহাওয়া দপ্তর, কোন জেলাগুলিতে আপাতত আর বৃষ্টি হবে না সবই জানালো আবহাওয়া দপ্তর। সবই বিস্তারিত জানাবো এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি দেখতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। ষষ্ঠীতেও রেহাই নেই, বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস জেলায় জেলায়। তবে সপ্তমী, অষ্টমী, নবমী, দশমী কী হবে সবই বিস্তারিত জানাবো এই খবরে। ঢাকে কাঠি পড়ে গিয়েছে, শুরু হয়েছে বাঙালির সবচেয়ে বড় দুর্গোৎসব। ঘুম ভাঙলেই পাড়ায় পাড়ায় শোনা যাচ্ছে পুজোর গান, কিন্তু এত আনন্দের মাঝে চিন্তা ধরাচ্ছে আবহাওয়ার খামখেয়ালিপনা। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ষষ্ঠীতে আকাশ আংশিক মেঘলা থাকবে দক্ষিণবঙ্গের বেশিরভাগ জেলাতেই। যদিও বৃষ্টির জন্য আলাদা করে কোনো সতর্কতা জারি করা হয়নি, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থেকেই যাচ্ছে। আগামী তেরোই অক্টোবর পর্যন্ত আবহাওয়ার পরিস্থিতি এমনই থাকবে বলে মনে করা হচ্ছে। তবে কলকাতা, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর জেলায় বৃষ্টির সম্ভাবনা তুলনামূলকভাবে বেশি। উত্তরবঙ্গেও বৃষ্টির দুর্যোগ জারি থাকবে। উত্তরবঙ্গেও মেঘলা আকাশ ভেঙে বিক্ষিপ্ত বৃষ্টিপাত হয়ে চলেছে। দার্জিলিং থেকে কালিম্পং জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টি হচ্ছে। তো বাকি জেলা যেমন জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর থেকে মালদহ ইত্যাদি জেলায় বৃষ্টির সম্ভাবনা খুবই কম। পাশাপাশি বাংলাদেশের আবহাওয়া রিপোর্টে বলা হয়েছে, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় এবং ঢাকা, রংপুর ও রাজশাহী বিভাগের কিছু জায়গায়, চট্টগ্রাম, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সাথে বজ্রসহ বৃষ্টি হতে পারে আগামী চব্বিশ ঘন্টায়। সেই সঙ্গে ময়মনসিংহ ও সিলেট বিভাগের কোথাও কোথাও আবার মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে।